হ্যালো হোয়াটসঅ্যাপ, কী অবস্থা সবার? আশা করি সবার অবস্থা অনেক ভালো। আমার অবস্থা অনেক অনেক ভালো। তো কী আর বলবো, একটা মানে মানে গুজব আর কি, গুজব বলে এক কথায়, গুজব ছাড়া আর কিচ্ছু না। মানে অনেকেই অনেক কিছু যে তোমার কি বলবো যে অ্যাক্সিডেন্টটা হইলো, প্লেন দুর্ঘটনাটা হইলো, এক একজন এক এক রকম কথা আর কি, এক একজনের এক এক রকম মন্তব্য। বলতে স্কুল নিরাপদ না, অনেকেই বলতে যে আপনারা স্কুলে নিরাপদ রাখতে পারতেছেন না, বাচ্চাদের আমরা কোথায় পাঠাবো? এটা গুজব ছাড়া আর কী বলবো বলো, এটা গুজব না? মানে এই সব স্কুলে কি একই রকম বিস্ফোরণ হয়েছে? সব স্কুলে কি বাচ্চারা গেলে মারা যায়? আচ্ছা, একটা জিনিস কেন বুঝলো না, আমি বুঝলাম না। সবাই একই রকম বলতে পারছে, সবাই স্কুলে বাচ্চারা নিরাপদ না, স্কুলে বাচ্চারা নিরাপদ না। আচ্ছা, স্কুলে যদি নিরাপদ না হয় বাচ্চারা, তাহলে নিরাপদ কোন জায়গাটায়? তোমরা বলো যে হ্যাঁ এই জায়গাটা নিরাপদ। এই দেখো যে পাইলট তো ইচ্ছা করলেই তো সুইচ মেরে ঠিকই বেরিয়ে যেতে পারতো, সে তো বেঁচে যেতে পারতো, সে তো চেষ্টা করিস, তাই না? কেউ মানে পাইলটের দিকটা কেউ ভাবতেস না, বুঝতে পেরেছ? যে ঝাড় মতন বলতে স্কুল হলো নিরাপদ না, কেন ভাই? স্কুল কী ক্ষতি করি, স্কুল নিরাপদ না কেন বলো আমার, যে হ্যাঁ স্কুল নিরাপদ না। একটা জিনিস সহজে তো মেনে নিলে হয়। বা জন্ম বা এক হইস তোমার, একদিন চলে দিতে হবে, আজ না হোক কালকে। তোমরা কেন বারবার বলতে চাও যে হলো স্কুল নিরাপদ না, স্কুল নিরাপদ না? বা আমি তো এই পক্ষ এক এক পক্ষ নিতে পারলাম না যে স্কুল কেন নিরাপদ না। বা আজকে তোমার জন্ম হয়েছে, মৃত্যু হয়েছে হয়তো কি দুদিন আগে হয়ে গেছে, আমার তো কষ্ট লাগবে। আমার আমার যদি একটা সন্তান চলে যায়, আমার অবশ্যই আমার কষ্ট লাগবে, এক বুক কষ্ট আমি পাবো। আমার একদম সারা জীবনটা একটা মনে হবে যে সার্থক হলো না, আমার জীবনটা বৃথা এরকম মনে হবে আমার যদি একটা বাচ্চা কাচ্চা চলে যায়। কিন্তু কি মেনে নিতে হবে যে হয়, আর যদি যদি দেখো প্লেন দুর্ঘটনায় মারা গেছে, অন্যভাবেও তো মারা যেতে পারতো। তাহলে আজ না হোক কালকে অবশ্যই সে মারা যেত। কেউ আগেই কেউ একদিন পরে যাবে, কেউ একদিন আগে যাবে, এটাই নিয়ম। আল্লাহ তোমার সৃষ্টি করেছে আজকে, তুমি একদিন চলে যাবা, আজ না হোক কাল যাবা, দুদিন পরে যাবা, তবে মেনে নিতে হবে ভাই। দেখো আমি আমার দিয়ে বলি, তা আমার এখন যেরকম মন চাচ্ছে কেন আর ওয়ান ফাইভ গাড়ি চালাতে, কিন্তু কি আমার একটা সাইকেল কিনে চালাইনি, সাধ্য আমার নেই, সামর্থ্য আমার নেই। এরকমই হয়তো মনে হচ্ছে যে তোমার হচ্ছে ছেলেটা, ছেলে সন্তানটা কিংবা মেয়ে সন্তানটা থাকলে অনেক ভালো হতো, অনেক কিছু হইতো, কিন্তু তো মেনে নিতে হবে যে আসলে আমার নেই। একমাত্র তাদের জন্যই দোয়া ছাড়া আর কিছু করার লাইন নেই, তাই না? তারা যারা অসুস্থ আছে তাদের জন্যই দোয়া করো, যারা পৃথিবী ছেড়ে চলে গেছে তাদের জন্য দোয়া করো, একমাত্র সেটা তাদের জন্য সার্থক। বা আজকে গেছে কী করো, মেনে মেনে নিতে হবে। যা হয়তো ওইভাবে নাকি এইভাবে হয়তো গেছে, আগুনে পুড়িয়ে নির্মমভাবে মারা গেছে, তো অন্যভাবে যেতে পারতো, এই মেনে নিতে হবে, কিচ্ছু করে নেই। আর তাদের জন্য দোয়া করতে হবে। তবে আমাদের এই কথাটা ভাবা বলা কতটা যুক্তি আমি বুঝতে পারতেছি না যে আমার শিক্ষা প্রতিষ্ঠান হলো কি নিরাপদ না, বাচ্চা আমরা কোথায় পাঠাবো, যে হাত ধরে দিয়ে আসলাম আর নিয়ে আসতে পারবো না, এরকম মনে হচ্ছে। তবে এটা একদম ভুল ধারণা, বুঝতে পেরেছ? আর পাইলটের দিকটা একবার ভাবো, সে ইচ্ছা করলে কিন্তু বেঁচে যেতে পারতো, বেরিয়ে যেতে পারতো, একটা সুইচ মারলে বেরিয়ে চলে যেতে পারতো। কি সে চাইলো যে নিরাপদে যে জিনিসটা নিরাপদে নিয়ে নেওয়া যায় কি, কোনো ফাঁকা জায়গায় নেওয়া যায় কি, কিন্তু নিতে পারলো না। সে আসলে সেও তো তার দিকটা ভাবতে হবে। তো সব দিক মিলিয়ে আসলে আমাদের দুর্বলতা, আমাদেরই সব কিছু, আসলে আমাদের সিস্টেমই সমস্যা, বুঝলে? আমরা যে দেশে বাস করি, আমাদের সিস্টেমেই ঝামেলা, এটা মেনে নিতে হবে, বুঝলি তো? সব দিক থেকে সিস্টেমে ঝামেলা। তবে আমাদের দেশ কবে উন্নতি করতে পারবে জানো? যে দিনকে ভুলে যাবে, আল্লাহ আমাদের ভিতরেতে তুলে নেবে এটা, যে হিংসা কী জিনিস, লোভ কী জিনিস, এইগুলো আস্তে আস্তে যতদিন যতদিন ভুলে না যাবে, তুলে না নেবে আমাদের কাছ থেকে, ততদিন আমরা জাতিগতভাবে কিচ্ছু করতে পারবো না, বুঝলে? আমরাই তো খারাপ, আমরা উপরে দৌড়ে কী করবো, আমরা তো নিজেরাই তো খারাপ। <laughs> তাই নিয়ে কেউ কথা বললো না। যারা কী করলো, পঞ্চাশ টাকার পানি পাঁচশো টাকা, কেউ তো মানে অথচ তাকে নিয়ে কেউ কথা বললো না। যারা কী করলো, সি সিএনজি ভাড়া চাচ্ছে এক টাকার ভাড়া দশ টাকা। যারা কিনা হলো বড়, তাদের সামর্থ্য আছে, বড় লোক, তারা তাদের মাইক্রো দরজা খুললো না, দেখো না না দেখার পর চলে গেল। তাহলে আমাদের সিস্টেমে ঝামেলা, বুঝতে গেছি? আসলে আমাদের সিস্টেম ভালো না হলে কিচ্ছু ভালো হবে না। তাই নিয়ে কথা ভালো, স্কুলে দৌড়ে লাভ নেই বাবা, যে স্কুলে পাঠাই এই সমস্যা সে সমস্যা বললাম নেই, তাই নিয়ে কথা বলো। যারা এইসব দশ টাকা জিনিস পাঁচ টাকা চাই, পাঁচ টাকা জিনিস দশ টাকা চাই, পাঁচ টাকার ভাড়া একশো টাকা চাই, তাই নিয়ে কথা বলো, বুঝলে? সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আর যারা এই পৃথিবী ছেড়ে চলে গেছে, কাগজের প্লেন উড়িয়ে সময় যারা নিজেদের উড়িয়ে দিয়েছে, তাকে নিয়ে দোয়া করো, তাকে দোয়া করো, তাদের যেন জান্নাত নসিব হয় তাকে। ভালো থাকো, সুস্থ থাকো, টাটা।